কিন্তু দুর্গাপুরে ফার্স্ট টাইম আপনারা পেয়ে যাচ্ছেন সামুদ্রিক সমস্ত খাবার।
বেক ফিশ অ্যান্ড চিজ আছে, এটা আমাদের সিগনেচার আইটেম আছে, যাকে চিজ ভালোবাসে যে এটার প্রাইস।
প্রাইসটা বলে দেবেন। ক্রাঞ্চিনেসটার জন্য আরো বেশি ভালো লাগছে জানেন তো। এই যে অক্টোপাসটা সত্যিই বলছি, এসে ট্রাই করবেন। অনেকে ঘেন্না পান না যে হ্যাঁ আমি খাবো অক্টোপাস, কখনো তো খাইনি, একবার এসে ট্রাই করে দেখুন যারা খাননি। খাবারই তো আমরা তো সবাই খাই। Durgapur জংশন মলে সি ফুডের কাউন্টার, মানে সামুদ্রিক খাবার, মানে ভাবতে পারছেন, যেখানে পাওয়া যাবে কাঁকড়া, মানে কাঁকড়া স্কুইডস থেকে শুরু করে অনেক ধরনের খাবার সবই আছে এইখানে। কোথায় বলুন তো? দুর্গাপুরের জাংশন মলের ফুড কোর্টে আজকে ওপেন হচ্ছে। আর কি কি খাবার পাওয়া যাচ্ছে, কত দাম, কি অফার চলছে, সবই আজকের লাইভে আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন বেঙ্গল ডট কমের। আমি এসকেলেটর দিয়ে ওপরে উঠে যাব, যেখানে ফুড কোর্ট আছে, আর সেখানে ওপেন হয়ে গেল আজকে একটা ভালো ফুড কোর্টের মধ্যে ফুড কাউন্টার, যেখানে আপনারা পাবেন ওই যে বললাম সামুদ্রিক অনেক রকমের খাবার। আর এটার নাম হচ্ছে Food bay. Food bay এতদিন অবধি ছিল কলকাতায়, কলকাতায় অনেকগুলো কাউন্টার আছে, কিন্তু দুর্গাপুরে ফার্স্ট টাইম আপনারা পেয়ে যাচ্ছেন সামুদ্রিক সমস্ত খাবার খাবার মানে সি ফুড পেয়ে যাচ্ছেন এখানেই। এই দেখুন আমি সামনে যাচ্ছি, আপনারা দেখলে অবাক হবেন। এবং কাঁকড়া, স্কুইড থেকে শুরু করে সি ফিশ এবং চিকেনেরও অনেক আইটেম, বার্গারও আছে, সবই আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন বেঙ্গল ডট কমের, একটার পর একটা খবর আপনাদেরকে দিতে থাকছি। আর এই দেখুন জাস্ট উঠে গেলেন এসকেলেটারে ফুড কোর্টে থার্ড ফ্লোরে, এবং তারপরে পেয়ে যাচ্ছেন Food bay. আপনারা তাড়াতাড়ি কমেন্টস করুন, এবং এটা কিন্তু এখন ওপেন হবে। এই ওপেনিং এর টাইমে আমরা একদম লাইভে আছি আপনাদের জন্য। আপনারা নিশ্চয়ই জাংশন মলে সবাই আসেন এবং আপনারা খোঁজেন ভালো খাবার দাবার। আর এই ফার্স্ট টাইম দুর্গাপুরে ওপেন হয়ে গেল Food bay, যেখানে পেয়ে যাবেন আপনারা নানান রকমের সি ফুড। চলুন দেখা যাক কি কি পাওয়া যাবে। আর তার আগে ওপেনিং তো আপনাদেরকে দেখাবো। এই দেখুন দারুণ কাউন্টারটাকে সাজিয়েছে। হ্যাঁ, বড়দিনের আগে কিন্তু বড় খবর দুর্গাপুরের জাংশন মলে। দুর্গাপুরে একদম নিউ ইয়ারের আগে ওপেন হয়ে গেল Food bay. ফুডবের এই আউটলেটটা হয়ে অনেকের সুবিধা হলো, যারা এই ধরনের একটু ইউনিক খাবার চান তাদের জন্য খুব ভালো লাগে এবং ভীষণ রিজনেবল। Food bay কোথায় আছে তো বুঝাই গেলেন, কিন্তু এখানকার খাবারের কীরকম দাম আপনারা ভাবছেন যে এখানে আমরা যদি একটু কাঁকড়া খাই, একটু স্কুইডস খাই, তো সেটা কীরকম দাম হবে সেগুলো, সেই সমস্ত কিছু। হ্যাঁ, নানান রকমের চিংড়ি, নানান আইটেম থেকে শুরু করে অনেক কিছু পেয়ে যাবেন। আমি সেই মেনু কার্ডগুলো দেখাবো, ফিতে কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। কি কি ফুড আইটেম আছে মোটামুটি,
কিছু একটা আমাদের সি ফুডের সব কিছু আইটেম আছে, ঠিক আছে?
যেমন
যেমন আপনার ধরুন অক্টোপাস থেকে শুরু করে স্কুইড, ঠিক আছে, প্রনস, সমস্ত রকম সি ফুডের আইটেম এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ কি আপনারা ভীষণ খুশি তো? কেমন লাগছে?
খুব এক্সাইটেড আছি আমরা, জাস্ট এত দূর জায়গা যেতে হতো, আমরা দুর্গাপুরে পেয়ে গেলাম জাংশন মলের মতো, আর কি চাই, সবাই চলে এসো।
একদম। আর আপনারা কি কি ট্রাই করবেন এখানে?
ফার্স্ট আমার অ্যাকচুয়ালি আছে অক্টোপাস, একবার চিলি অক্টোপাস যেটা আছে ওটা, আর বেকড ফিশ যেটা আমি দেখেছি অ্যাকচুয়ালি ওটা আমার খুব ক্রেভিং আছে ট্রাই করার ওটা।
ওকে, thank you. নাম?
হ্যাঁ, প্রীতি।
ওকে, এরকম সবাই ট্রাই করেছেন খাবার এখানকার?
হ্যাঁ, আমি ট্রাই করেছি।
কেমন টেস্ট ফুড বের খাবার?
মানে অমায়িক যেটাকে বলে, অমায়িক একদম এক কথায়, মানে দারুণ টেস্ট।
কোনটা বেশি ভালো লেগেছে?
সব দিয়ে বেশি অক্টোপাস, একদম অক্টোপাস, কোনো কথা হবে না।
Octopus।
सर कॉम्बो बॉक्स में आपका फ्राइड बिग बॉक्स होगा, सी फूड बिग बॉक्स होगा, श्रिम्प बिग बॉक्स होगा और आपका फिश बिग बॉक्स होगा सर।
अच्छा अच्छा, ओके।
जी।
Octopus का प्राइस क्या है?
Octopus का प्राइस आपका ये आएगा, सी फूड बिग बॉक्स में आएगा ये आपका। ये ए, नहीं, ये octopus sea food big box है हमारा एक, उसमें आपको ऑक्टोपस स्क्विड दोनों का कॉम्बो मिल जाएगा।
एक साथ? अच्छा
उसका प्राइस अगर आप ये सिंगल अगर आप लेते हो वो आपका टू फिफ्टी नाइन पड़ेगा सर, रेगुलर ऑक्टोपस।
ओके। और ये जो है थ्री थर्टी, इसमें क्या क्या आएगा?
इसमें आपका ऑक्टोपस आएगा, ऑक्टोपस में हमारे तीन फ्लेवर है, चिली मिली है, बारबेक्यू है और आपका ये चिली मिली बारबेक्यू और आपका कोरियन बारबेक्यू सर।
अच्छा, और ये कोल्ड ड्रिंक्स भी आएगा?
कोल्ड ड्रिंक्स नहीं है, अगर आपको कॉम्बो लेते हो तो कॉम्बो में आपका कोल्ड ड्रिंक्स आएगा और फ्रेंच फ्राइज आएगा और स्वीट चिली इसका एक फ्लेवर है।
अच्छा, एक साथ कॉम्बो होगा इसमें।
जी हाँ।
अच्छा, thank you thank you. প্রাইসগুলো বলে দেবো।
এখানে আপনার বেক ফিশ অ্যান্ড চিজ পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের সিগনেচার প্রোডাক্ট।
হ্যাঁ,
এইটা আপনি এখানে কোরিয়ান বারবিকিউ অক্টোপাস পেয়ে যাচ্ছেন। অ্যান্ড কোরিয়ান ইন ট্রেন্ড আছে, কিন্তু অক্টোপাস আপনি ইউজুয়ালি আপনাকে ফাইভ স্টার্সে যেতে হবে অথবা আপনাকে ফাইন ডাইনিংয়ে যেতে হবে ট্রাই করার জন্য। কিন্তু for the very first time in India Q S R A food কোর্টে আমরা অক্টোপাস নিয়ে এসেছি।
আচ্ছা, ওয়াও।
আর আমরা তো কলকাতায় এই জন্যই আমাদেরকে লোক পছন্দ করে, তো প্রথমবার দুর্গাপুরে আসা, আমরা আশাবাদী কি এখানকার লোকেদেরও এই টেস্ট বাডস খুব ভালো লাগবে আর খুব সুন্দরভাবে খাবারগুলো এনজয় করবে।
তার মানে এখানে আছে octopus, French fry,
Baked fish and cheese আছে, এটা আমাদের সিগনেচার আইটেম আছে, যাকে চিজ ভালোবাসে যে, এইটার প্রাইস আছে আপনার টু এইটি নাইন আছে।
প্রাইসটা বলে দেবো।
যে চিজ ভালোবাসে, লোডেড উইথ চিজ আছে এতে, আর এতে আপনার ফিশ আছে।
হ্যাঁ, ওকে। আর এটার এটার পুরো প্রাইস?
এইটার পুরো প্রাইস আছে আপনার ফাইভ নাইনটি নাইনে আছে, যেখানে আপনার octopus, fish and chips, butterfly shrimp, garlic bread, French fry সব একসাথে চলে আসছে।
ওয়াও, চলে আসুন ফ্যামিলি, বন্ধু বান্ধব, অফিস কলিগ সবাইকে নিয়ে এসে এবং ফ্রেন্ডসদের অবশ্যই ট্যাগ করুন। চলুন আমরা এবারে ট্রাই করবো। একদম ট্রে নিয়ে নিয়েছি, ট্রেতে করে এই সমস্ত ফুড আইটেমগুলো নিয়ে নিয়েছি, আর এগুলো এখন সব আমরা ট্রাই করব। যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করুন। বেঙ্গল ডট কমের Food vlog আপনারা ভীষণ ভালোবাসেন, আর লাইভে আজকে হবে Food vlog. হ্যাঁ, প্রত্যেকটা যেরকম আমরা Food vlog করে থাকি লাইভে করে থাকি, যাতে আপনাদেরকে সঠিক রিভিউ দিতে পারি। সবাই অক্টোপাস ট্রাই করার জন্য আসবেনই এখানে। আর অক্টোপাস দেখুন, আমার মানে সারা দেশের সারা পৃথিবীর মানুষ খায়, আমরা দেখেছি। আর যখন খাই আমাদেরও মনে হয় যে খেতে কখন খাবো। তবে আমরা সাধারণত দীঘা পুরী না গেলে পাই না, আর এখন আমরা পেয়ে যাচ্ছি একদম দুর্গাপুরের জাংশন মলে। হুম, ওয়াও, দেখুন কি ক্রাঞ্চি। সবার আগে আমি ট্রাই করলাম অক্টোপাস, জাস্ট ওয়াও খেতে। অক্টোপাসটা ফার্স্টে নিলাম। হুম, দারুণ। এটা অক্টোপাসটা আমি ভেবেছিলাম যে অন্যরকম হবে, একটু চিমড়ে টাইপ, I mean যেভাবে যেরকম চিংড়ি হয় খানিকটা ওরকম হলেও খুব ক্রাঞ্চি করে বানিয়েছে। এখানে এত সুন্দর কুক করেছে না, হেভি ক্রাঞ্চি করে বানিয়েছে। ওয়াও। আর ফ্রেঞ্চ ফ্রাই অবশ্যই, এগুলো সবই ট্রাই করবো একসাথে, কম্বোটা ভীষণ সুবিধা হয় তাই না? এই দেখুন, হুম, কি যে খেতে না, জাস্ট ওয়াও, ফাটাফাটি। দেখুন আমি ফুডগুলো আপনারা দেখে নিন, প্রত্যেকটা ফুড কিন্তু এখানের খুব ভালো এবং দেখেই আপনাদের খেতে ইচ্ছে করবে। দারুণ খেতে, ক্রাঞ্চি এবং একদম সমুদ্রের চিংড়ি, <laughs> সামুদ্রিক চিংড়ি স্ট্রিমস আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ট্রাই করছি। হুম, জাস্ট ওয়াও। Octopus আমি একবার ট্রাই দেখাই আপনাদেরকে, খুব সুন্দর কুক করেছে দেখুন, এত সুন্দরভাবে করেছেন এবং ক্রাঞ্চিনেসটার জন্য আরো বেশি ভালো লাগছে জানেন তো। এই যে অক্টোপাসটা সত্যিই বলছি, এসে ট্রাই করবেন। আমরা অনেকে ভাবি সি ফুড মানে একটু গন্ধ হবে, আষ্টে গন্ধ হবে, বিশ্বাস করুন আপনারা এসে বুঝতেও পারবেন, আমার কথা শুনে আসবেন। এই খাবারগুলো একটাতেও আমি যে কটা আপাতত ট্রাই করলাম একটাতেও কোনো আষ্টে গন্ধ আমি পেলাম না। অনেকে ঘেন্না পান না যে হ্যাঁ আমি খাবো অক্টোপাস, কখনো তো খাইনি, একবার এসে ট্রাই করে দেখুন যারা খাননি। খাবারই তো আমরা তো সবাই খাই, সারা বিশ্বের মানুষ, বিভিন্ন দেশের মানুষ খান। অক্টোপাস তো অবশ্যই ভালো জিনিস এবং আপনারা ফুড ফেস্টিভ্যালে অনেকে খেয়েছেন, যারা কখনো ট্রাই করেনি তাদেরও ভীষণ ভালো লাগবে, কারণ একটুও আষ্টে গন্ধ নেই। হুম, হালকা ক্রাঞ্চি, আর এখানে যে সসগুলো ইউজ করা হয়েছে এবং যে মশলাগুলো ইউজ করা হচ্ছে তার একটা আলাদা টেস্ট আছে, বেশ সুন্দর একটা টেস্ট, ঝাঁঝালো টাইপের একটু হালকা টেস্ট, এবং তার সাথে একটু সুইট সুইট ব্যাপারটা অবশ্যই আছে, সুইট সসেস দেওয়া আছে মনে হচ্ছে। হুম, বিশ্বাস করুন যারা কোনোদিন খাননি দারুণ লাগবে আপনারা এসে যদি ট্রাই করেন। জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও খেতে। এটা খাই, হুম, দেখবেন আমি ভেতরটা একটু দেখিয়ে দিই, একদম গরম, ধোয়া বেরোচ্ছে, ধোয়া ধোয়া বেরোচ্ছে।
কি যে খেতে না, কি বলবো। হুম, জাস্ট এসে একবার ট্রাই করুন। আরও অনেক কম্বো এখানে আছে, ফিশ অ্যান্ড চিপস আছে, বেক ফিশ আছে। বেক ফিশটা আমি এবারে ট্রাই করবো। হ্যাঁ, বেক ফিশটা আমি ট্রাই করবো, সঙ্গে থাকুন। বেক রসগোল্লা তো খেয়েছেন, খেয়েছেন তো বেক রসগোল্লা? কিন্তু বেক ফিশ কখনো খেয়েছেন? আমার মনে হয় অনেকেই খাননি, তো তাদের জন্য আজকে এটা আমার মনে হয় একদম স্পেশাল আইটেম, সবার জন্যই স্পেশাল হবে। তবে একদম ইউনিক আইটেমগুলোই পাওয়া যাচ্ছে ফুড বেতে। ওকে, চলুন আমি একটু ট্রাই করি। ওয়াও, যারা ফিশও ভালোবাসেন মেয়োনিজও ভালোবাসেন তাদের জন্য এটা খুব ভালো হবে, কারণ মেয়োনিজে ভর্তি, অনেক মেয়োনিজ দেওয়া আছে এখানে, আর বেক করা আছে ফিশটাকে। হুম, ভালো লাগলো বেশ। যারা মেয়োনিজ ভালোবাসেন তাদের জন্য বেশি ভালো লাগবে। ভালো লাগলো, ট্রাই করবেন এসে। এটা না বাচ্চারা খুব ভালো খেতে পারবে, জানেন তো, বড়দের থেকেও হুম এটা বাচ্চারা খুব বেশি খেতে পারবে, কারণ এটাতে কোনো ঝাল নেই। যদি চিলি ফ্লেক্স অলরেডি দেওয়াই আছে, চিলি ফ্লেক্স এবং অরিগানো দেওয়া আছে, তো আপনারা যদি চান সেগুলো দিয়েও খেতে পারেন এবং আরও ঝাল হয়ে যাবে আর কি চিলি ফ্লেক্স দিলে। তো আপনারা এসে ট্রাই করবেন, অসাধারণ লাগবে। হুম, দারুণ। এই দেখুন, ফোর নাইনটি নাইনে কম্বো আছে, ফাইভ ফর্টি নাইনে কম্বো আছে। হুম, ফাইভ ফর্টি নাইনের কম্বোটাই আমি এখন ট্রাই করছি, যার মধ্যে আমি অনেক কিছু পেয়ে গেছি, ফিশ ফ্রাই থেকে শুরু করে অক্টোপাস থেকে শুরু করে ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে অনেক খাবার একসাথে কিন্তু সবটাই আছে, স্ট্রিমস আছে, মানে যা চান। আমার মনে হয় যারা এখানকার ভালো ভালো ফুড চাইছেন কম্বোগুলো অবশ্যই ট্রাই করুন। একবার কম্বোগুলো নিলে অনেকগুলো খাবার একসাথে ট্রাই করলে বুঝতে পারবেন। নেক্সট টাইম আপনারা আলাদা আলাদা করে রেগুলার প্যাক বা অন্য কিছু আপনারা ইউজ করতে যে মানে ট্রাই করতে পারেন, যেগুলো ভীষণ রিজনেবল প্রাইসে আছে। রাইস বক্স এখানে আছে টু ফর্টি নাইনে, আর ওয়ান নাইনটি নাইনেও আছে, মানে একশো নিরানব্বই টাকায় চিকেন রাইস বক্স আছে এবং টু ফর্টি নাইনে আছে ফিশ রাইস বক্স। কম্বো এখানে আরও অনেক আছে, একটু দেখিয়ে দিই। অক্টোপাস এবং স্কুইডসের এই কম্বোগুলো আপনারা ট্রাই করতে পারেন, থ্রি থার্টি নাইনে আছে এবং থ্রি থার্টি নাইনে স্কুইডসও আছে। আর যদি শুধু স্কুইডস আপনারা নিতে চান রেগুলার প্যাকে টু ফিফটি নাইনে পেয়ে যাচ্ছেন, যেটা রেগুলার প্যাক। আর যদি আপনারা মিডিয়াম প্যাক চান সেটা ফোর নাইনটি নাইনেও পেয়ে যাচ্ছেন, মানে অক্টোপাস টু ফিফটি নাইনেরও রেগুলার প্যাকেও প্যাকেও পেয়ে যাচ্ছেন। রেগুলার প্লেটটাও আপনারা নিতে পারেন এখান থেকে। আর বাটার স্ট্রিমস থেকে শুরু করে বাটারফ্লাই স্ট্রিমস থেকে শুরু করে অনেক স্ট্রিমস এখানে আছে, তো এসে ট্রাই করবেন। স্ট্রিমসগুলো কিন্তু খুব ভালো খেতে, এটা স্ট্রিমস না, এটা স্ট্রিমসগুলো অবশ্যই এসে ট্রাই করবেন।
ক্রিসমাস ডে অবধি এই অফারটা থাকবে। আপনারা যে মেনু কার্ড দেখতে পেলেন, যে প্রাইস আপনারা জানতে পারলেন, এগুলো কিন্তু ক্রিসমাস ডে অবধি থাকছে। তো যারা জিজ্ঞেস করছেন যে কতদিন অফার, কতদিন অফার পিরিয়ড, এই যে প্রাইসগুলো, কম্বো অফার, সেগুলো সবই টোয়েন্টি ফিফথ ডিসেম্বর মানে বড়দিনের অবধি থাকছে। দুর্গাপুরে আপনারা অবশ্যই আসুন, ফুড বেতে ট্রাই করুন। বড়দিনের আগে আপনারা ভালো ভালো খাবার অবশ্যই খেয়ে যান, সি ফুড অবশ্যই ট্রাই করুন ফুড বেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং লাইভটাকে অনেক অনেক শেয়ার করে দিন। Durgapur উৎসবে দেখা হবে আজকে। Bye bye.